এখন হাতে বাটা মশলা দিয়ে আমরা কাতলা মাছের ঝোল করব। মশলাটার মধ্যে কি কি দেওয়া হয়েছে? জিরে, লঙ্কা, আদা,
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিশিয়ে।
একটু আচ্ছা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিশিয়ে বাটা হচ্ছে। এটা আদা জিরে এসব বাটা হচ্ছে। মাছ ভাজা হবে। আর তার মধ্যে শালগম মানে আর কি ওলকপি যেটাকে বলে, ওলকপি আর কাঁচকলা দিয়ে করা হবে কাতলা মাছের হাতে বাটা মশলা দিয়ে ঝোল। এই যে এখন এই যে ওলকপিগুলোর খোসা ছাড়ানো হচ্ছে, খোসা ছাড়িয়ে পিস পিস করে কাটা হবে। এই যে এরকম করে পিস পিস করা হবে ওলকপিগুলো। এই কাঁচকলাগুলো খোসা ছাড়ানো হচ্ছে, এবার খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কাটা হবে। গাদার পেটি নিয়ে 4 পিস মাছ আজকে রান্না করব আমরা। তো মাছগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলো এক এক করে ভেজে নেওয়া হবে। কড়াইতে তেল দেওয়া হচ্ছে মাছ ভাজার জন্যে। তেলটা গরম হলে একটা একটা করে মাছ আমরা ছেড়ে দেব। এবার একটা একটা করে মাছ কড়াইতে তেল ছেড়ে দেওয়া হচ্ছে ভাজার জন্য। এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভাজবো। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঝোলটা করা হবে। শালগম আর আলুটা একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, একটু হাফ সেদ্ধ হয়ে যাবে, তারপর তরকারিটা করবো। ওইদিকে মাছ পরপর ভাজা হয়ে যাচ্ছে, মাছ ভাজা হয়ে যাচ্ছে, এগুলো ভাজা হয়ে গেছে অলরেডি, মাছ ভাজা হচ্ছে। আর এখানে আলু আর শালগম সেদ্ধ হচ্ছে। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি এক এক করে। কাঁচকলাগুলো ভাজা হচ্ছে, বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে যে ভাপিয়ে রেখেছিলাম শালগম বা ওলকপি আর আলুটা, সেটা ভাপানো হয়ে গেছে। এবার এটা জলটা ফেলে ছেঁকে নেব, জলটা দিয়ে এগুলো এই সঙ্গে ভাজা হবে। ওলকপি, আলু, কাঁচকলা সব একসাথে কালো জিরা ফোড়ন দিয়ে তেলে ভাজা হচ্ছে। এরপরে আস্তে আস্তে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। একটু লাল লাল করে ভাজা হোক, ভাজা হলে পরে আমরা এক এক করে মশলাগুলো দিয়ে দিয়ে কষিয়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এই বাটা মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। বাটা মশলাটা দিয়ে এবার একটুখানি সবজিগুলো মশলা দিয়ে কষিয়ে নেওয়া হবে। এই যে জিরা, লঙ্কা যা যা বেটেছিলাম, আদা মাছের ঝোলের জন্য মশলাটা দিয়ে এবার কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এর মধ্যে দেব একটু নুন, একটু হলুদ, পরিমাণ মতো নুন, আর একটু হলুদ দেওয়া হবে। দিয়ে সবজিটা পুরো কষিয়ে নেওয়া হলো। যে মশলাটা একটু ভাজা ভাজা হবে, তারপর একটুখানি জল দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি ঢেকে দিয়ে সবজিটা সেদ্ধ হওয়া অবধি ফুটতে দেবো। তারপর একে একে করে ভাজা মাছগুলো ছেড়ে দেবো। একটু সামান্য জল দিয়ে আবার কষাচ্ছি। যত মশলাটা কষানো হবে তত মাছটা খেতে স্বাদ হবে। এবার একটু পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে তারপরে একটু আলু, তারপরে শালগম, কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেলে মাছগুলো এক একে ছেড়ে দেবো ঝোলের মধ্যে। এইভাবে মশলাটা অনেকক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। আর একটুখানি শিলে গরম মশলা বেটে নেব। গরম মশলা বেটে নিয়ে ঝোলের মধ্যে দিলে একটা সুন্দর স্বাদ হবে, গন্ধটাও খুব সুন্দর হবে। গরম মশলা থেতো করা হচ্ছে এবং থেতো করে গরম মশলাটা বাটা হবে। ততক্ষণে ঝোলটাও ফুটে উঠেছে। ভালো মতো ফুটে উঠলে মাছগুলো সব ঝোলে ছেড়ে দেবো। আমাদের মাছের ঝোল কমপ্লিট, গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। এই শিলে বাটা মশলা দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোলটা কেমন লাগলো এই রেসিপিটা একটু আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।